একদিন হুট করে আমার চাচার মুখে ভয়ঙ্কর র্যাশ দেখা দিল। ত্বকে জ্বালাপোড়া, চোখ লাল হয়ে যাওয়া, কিছুতেই ঠিক হচ্ছিল না। চিকিৎসকের কাছে গেলে তিনি বললেন, পার্থেনিয়াম ঘাস থেকে হয়েছে। ভাবছেন, এ আবার কি? আমাদের অনেকের বাড়ির পেছনে, রাস্তার ধারে বা ক্ষেতের কিনারায় যে সাদামাটা ঘাসটা বেড়ে ওঠে, সেটাই হতে পারে আপনার শরীরের শত্রু। আজ আমরা জানব এই ঘাস কেন ভয়ানক, কাদের জন্য বেশি ঝুঁকিপূর্ণ এবং কিভাবে নিজেকে ও পরিবারকে সুরক্ষিত রাখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ সচেতন না থাকলে আপনি যে ভুলটা করছেন সেটা হয়তো আপনার শরীর বা ফসলের বড় ক্ষতি ডেকে আনবে। এক, চর্ম ও শ্বাসকষ্টের সমস্যা, বাস্তব জীবনের ভয়। এই ঘাসের স্পর্শ বা পরাগ আপনাকে দিতে পারে ভয়ঙ্কর ত্বক রোগ। অনেকে বছরের পর বছর অ্যালার্জি মনে করে এড়িয়ে যান, অথচ মূল কারণ হতে পারে পার্থেনিয়াম। চুলকানি, র্যাশ, চোখে পানি পড়া এসব তো আছেই, অনেকের আবার হাঁপানির মতো শ্বাসকষ্ট শুরু হয়। বিশেষ করে বাচ্চা ও বয়স্করা বেশি আক্রান্ত হন। বাতাসে ভেসে বেড়ানো এর ক্ষুদ্র কণা ফুসফুসে ঢুকে পড়লে সেটা হতে পারে নিঃশব্দের শুরু। দুই, ফসলের ক্ষতি, কৃষকদের জন্য বিপদ। আপনি যদি কৃষক হন বা বাড়িতে শাকসবজি লাগান, তাহলে শুনুন। পার্থেনিয়াম ঘাস আশেপাশের সব গাছের পুষ্টি শোষে নেয়, ফলে ধান, গম, ডাল, শাক সব ফসল দুর্বল হয়ে পড়ে। একে বলে অ্যালেলোপ্যাথি এফেক্ট, মানে আশেপাশের গাছকে মেরে ফেলে নিজে বেঁচে থাকা। আপনি যতই সার দেন, কীটনাশক দেন, ফল ভালো হয় না, কারণ শত্রু তো ভিতরে লুকানো। তিন, গবাদি পশুর জন্য বিষ। অনেকেই জানেন না, গরু বা ছাগল যদি ভুল করে পার্থেনিয়াম খায়, তাহলে তাদের দুধ বিষাক্ত হয়ে যায়, খাবারে তেতো ভাব আসে, কখনো কখনো পেটের মারাত্মক অসুখ হয়। এমনকি যদি সেই দুধ মানুষ খায়, তাহলে ঝুঁকি থেকে যায়। একজন কৃষক হিসেবে আপনি যেমন ক্ষতিগ্রস্ত, তেমনই একজন ভোক্তা হিসেবে আমরাও অনিরাপদ। চার, পরিবেশ দখল করে নেওয়া এক ভয়ঙ্কর আগাছা। এই গাছটা শুধু একা বাড়ে না, এটা আশেপাশের সমস্ত স্থানীয় গাছ, ঘাস, জীববৈচিত্র্যকে ধ্বংস করে ফেলে। একবার যেখানে জন্মায় সেখানেই তীব্র বংশবিস্তার করে। বিজ্ঞানীরা একে বলেন ইনভেসিভ এলিয়েন স্পিসিজ, মানে বিদেশি আগাছা যা আমাদের পরিবেশ দখল করে নিচ্ছে। এটা যেমন মাটির গুণ নষ্ট করে, তেমনি অন্য গাছগুলোর জীবন পর্যন্ত কেড়ে নেয়। পাঁচ।